আসসালামু আলাইকুম, চ্যানেল পিটিভি ফরিদপুরে আপনাদের সবাইকে স্বাগত।
পাঁচটা লাগায় তিনটে লাগানোর আশায়, তিনটে পাওয়ার আশায়।
তিনটে পাওয়ার আশায়,
রসুন মোট কয় কেজি লাগাইছেন ভাই?
পাঁচ কেজি ভাই।
পাঁচ কেজি লাগাইছেন।
তা পাঁচটা লাগাই ভাই, তিনটে পাওয়ার আশায়, তাতে তো মনে হয় পনেরোশো হয়ে গেছে।
এই যে আপনার রসুন।
হ্যাঁ।
পরিত্যক্ত জায়গায় রসুন লাগিয়ে লাভের মুখ দেখছেন ফরিদপুরের কৃষক।
ভাঙ্গা উপজেলার আলগি ইউনিয়নের আলগি গ্রামের দৃশ্য এটি। জানা যায় এখানকার যত খাল বিল নদী নালার যেসব পরিত্যক্ত জায়গা রয়েছে সেসব জায়গায় শাকসবজি ফলমূল এ ধরনের চাষ করে বাড়তি আয়ের মুখ দেখছেন এখানকার কৃষক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এটা তুলতেছেন কি? এটা
এটা রসুন ভাই, রসুন।
রসুন। এটা তো আমার মনে হয় না আপনার জমি, এটা তো মনে হয় একটা পরিত্যক্ত খালের একটা অংশ বা অর্থাৎ নদীর একটা অংশ।
না, শেখ তো শেখ হাসিনা নাই, আপনারা জানেন না। শেখ হাসিনা বলেছিল যে আমার প্রতি জায়গা সবাই আবাদ করে খাইতে হবে, এক ইঞ্চি জায়গাও জানি খালি না থাকে।
এ কথা তো শেখ মুজিবুর রহমানও বলছিল, আবার জিয়াউর রহমানও বলছিল যে প্রত্যেকটা বাড়িতে খামার করতে হবে বা বাড়ির আঙিনায় যেখানে যা আছে সব জায়গায় চাষাবাদ করতে হবে, মহিলাদেরকেও ঘরে বসে থাকা চলবে না। তো আপনি তার একটা অংশ এখানে তৈরি করছেন।
লাগাইছিলাম তিন কেজি, পাঁচ কেজি।
এই যে যেভাবে বানতেছেন মনে হয় জাকাত দেবেন, এগুলো কি মানুষকে বিলাই দেবেন নাকি?
না না, ওটা ভুল বলতেছে।
মানে মানুষকে দেবেন না?
না না, এটা মানুষের দেওয়ার জন্য না, আমার নিজের জন্য।
আপনার নিজের জন্য। আপনার আপনি তো তাহলে ভালোই চাষ করতেছেন।
না, আমি এটা আদর্শ কৃষক না।
ভিডিও শুরুতে আমার যে কাজটি প্রথমে করতে হয় সেটা হচ্ছে, ইনি হচ্ছেন আমার বড় ভাই ভুলু সর্দার। আমি যখন এই দৃশ্যটি আমার চোখে পড়ে তখন আমি তার দিকে একটু নজর দিলে তখনই আমাকে তিনি স্মরণ করে। আমি তখন তার কাছে যাই এবং গিয়ে তার দৃশ্যটি তুলে ধরার চেষ্টা করি। তারপরে উনি আমাকে একটা কথা বলে যে ভাই, আমার এই বোঝাটি একটু সাজিয়ে দাও। তারপরেই আমি বোঝা সাজানোর চেষ্টা করি এবং বোঝাটি সাজানো কেমন হয়েছে তা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তবে এই ধরনের কাজ আমি আগে পরে কখনো করিনি, তবে চেষ্টা করেছি মাত্র।
রসুন মোট কয় কেজি লাগাইছেন ভাই?
পাঁচ কেজি ভাই।
পাঁচ কেজি লাগাইছেন।
হ্যাঁ।
পাঁচ কেজি রসুন এখন কত, কয় কেজি হয়েছে আনুমানিক?
তা পাঁচটা লাগাই ভাই, তিনটে পাওয়ার আশায়, তাতে তো মনে হয় পনেরোশো হয়ে গেছে।
পাঁচটা লাগায় তিনটে লাগানোর আশায়, তিনটে পাওয়ার আশায়, পাঁচটা লাগায় তিনটে পাওয়ার আশায়।
তিনটে পাওয়ার আশায়,
এখন এই যে আপনার রসুন,
হ্যাঁ।
রসুন কিন্তু যা হয়েছে মোটামুটি খারাপ হয় নাই।
মোটামুটি খারাপ,